নমস্কার, আপনারা দেখছেন sportslight media এবং আমি রয়েছি আপনাদের সঙ্গে রোহিত। সামনেই 135তম ডুরান্ড কাপ, ডুরান্ড কাপের পরেই আসতে চলেছে এএফসি কাপ এবং তারপরে ভারতের সবচেয়ে বড় টুর্নামেন্ট আইএসএল। এবং এই তিনটি প্রতিযোগিতাকে মাথায় রেখে কার্যত মাঠে নেমে পড়েছে বাংলার তিন প্রধান দল। আপনারা জেনে থাকবেন যে আইএসএল কিন্তু এবছর কোয়ালিফাই করেছে I league থেকে মোহামেডান এসসি। এই মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান বাংলার এই তিন প্রধান একেবারে নিজেদের দল গোছাতে প্রায় শোরগোল পড়ে গেছে তাদের বাজারে। এই বাজারের কিছু আজকে ট্রান্সফার নিউজ নিয়ে কিন্তু আমরা করতে চলেছি আজকের শো। কিন্তু সেই শো শুরু করার আগে দুটি গুরুত্বপূর্ণ খবর যেটি এই মুহূর্তের ব্রেকিং, যেটা আপনাদের জানিয়ে রাখা ভালো, যে 29শে জুলাই অর্থাৎ মোহনবাগান দিবসের দিন থেকে কিন্তু শুরু হতে চলেছে মোহনবাগানের ডুরান্ড কাপের অনুশীলন এবং সেদিনই নামতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্টের একাধিক তারকা তাদের অনুশীলনে। একেবারেই 27 তারিখ থেকে ডুরান্ড শুরু হলেও কার্যত শোনা যাচ্ছে যে নিজেদের সেকেন্ড টিম অর্থাৎ মোহনবাগান সুপার জায়ান্ট দ্বিতীয় দলকে শুরু করার চেষ্টায় রয়েছে মোহনবাগান কর্মচারীরা। কারণ মোহনবাগানের দ্বিতীয় দল থেকেই কিন্তু বহু এমন তারকা ফুটবলার আছে তারা ডুরান্ড কাপে একেবারেই আপনাদের নজর কেড়ে উঠতে পারেন। তাই ডুরান্ড কাপের সেই দ্বিতীয় দলকে মাথায় রেখেই টিম গোছাতেও কিন্তু শুরু করেছে কর্মকর্তারা। কিন্তু 29শে জুলাই মোহনবাগান দিবসের দিন থেকেই শুরু হতে চলেছে মোহনবাগানের অনুশীলন। এবং আরেকটি খবরও মোহনবাগান ক্যাম্প থেকেই ভেসে আসছে যে আরমান্দো সাদিকু তাদের যে বিদেশি তারকা, তার বিভিন্ন বাইরে যাওয়ার রিউমার থাকলে, ট্রান্সফার রিউমার থাকলেও, পাঞ্জাব এফসি, কেরালা ব্লাস্টার্স এফসি থেকে বিভিন্ন জায়গায় ট্রান্সফার রিউমার থাকলেও তিনি কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের দলের অনুশীলনে যোগ দিতে চলেছেন 30শে জুলাই। এগুলো থেকে একটু সরে গিয়ে প্রথম যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব, এতদিন ধরে যেখানে শোরগোল পড়ে রয়েছে মোহনবাগান ডিফেন্ডার আনোয়ার আলী কি ইস্টবেঙ্গলের সই হয়েছেন। আমরা জানিয়েছিলাম যে 5 বছরের স্বাক্ষরে একটা রেকর্ড ট্রান্সফার ফি দিয়ে ইতিমধ্যে ইস্টবেঙ্গলের স্বাক্ষর হয়েছেন প্রাক্তন মোহনবাগান ডিফেন্ডার আনোয়ার আলী। এবং সেটিকেই আবারও আমরা শিলমোহর দিতে চাইছি আমাদের খবরে যে একেবারেই এটি সঠিক খবর। প্রায় 5 বছরের কন্ট্রাক্ট অনুযায়ী দেবব্রত সরকার দিল্লিতে গিয়ে দিল্লি এফসি থেকে মোহনবাগানের লোনে হওয়া একটি ডিলকে কার্যত পার্মানেন্ট মুভ করে নিয়েছেন ইস্টবেঙ্গল। এবং আনোয়ার আলী কিন্তু ইতিমধ্যেই একজন ইস্টবেঙ্গল খেলোয়াড়, কিন্তু এআইএফএফ এবং পিএসসির ওপর সম্পূর্ণটা এখন ডিপেন্ড করছে। আমাদের sportslight Media র তরফ থেকে কিন্তু আমরা রঞ্জিত বাজাজের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি এবং তিনি আমাদের জানিয়েছেন যে পুরো ঘটনাটাই এখন প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে এবং প্লেয়ার স্ট্যাটাস কমিটিকে কার্যত আনোয়ার কিন্তু মেসেজ করেছেন, ফেডারেশনকে চিঠি লিখেছেন। চিঠি লিখে তিনি জানিয়েছেন তিনি মোহনবাগানের সঙ্গে এই যে লোন ডিল, এই লোন ডিলটি কার্যসিদ্ধ করতে চাইছেন না, এটিকে তিনি বরখাস্ত করতে চাইছেন। তো আনোয়ার আলীর কেসটি অন্তত বেশ কিছুদিন এখনও ঝুলন্ত থাকবে, কারণ ডুরান্ড কাপে এটুকু বলা যেতে পারে যে হয়তো আনোয়ার আলীকে কোনো রকম দলেই কিন্তু দেখা যাবে না। কিন্তু মোহনবাগান একদিক থেকে জানিয়েছে যে ইতিমধ্যেই তাকে রিপোর্টিংয়ে যেতে হবে, কিন্তু সেখানেও পিএসসি এবং এআইএফএফ এর ছাড়পত্রটা কিন্তু প্রথম সাম্যতা আনার চেষ্টা করছে মোহনবাগান। আনোয়ার আলীর কেসটি কিন্তু একটি খুবই কন্ট্রোভার্সিয়াল কেসে জড়িয়ে যাচ্ছে। কিন্তু মোহনবাগান থেকে সরে গিয়ে এবার আমরা সরাসরি আসবো তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের কাছে। ইস্টবেঙ্গল কিন্তু প্রথম থেকেই দল গোছাতে রীতিমতো তৎপর হয়ে উঠেছে, রীতিমতো নড়ে উঠেছে ইস্টবেঙ্গল কর্মকর্তারা। আপনারা দেখেছেন যে দেবব্রত সরকার প্রায় দিল্লি অবধি গিয়ে আনোয়ারের ডিলটিকে একেবারে কার্যসিদ্ধ করে এনেছে এবং তাদের পরবর্তী লক্ষ্য একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে আমরাই প্রথম স্পোর্টস লাইট পেজ থেকে ছেড়েছিলাম যে জিকসন সিং, অর্থাৎ কেরালা ব্লাস্টার্সের তারকা খেলোয়াড়, ইন্ডিয়ার হয়েও বহু ম্যাচ খেলেছেন, একজন প্রপার ডিফেন্সিভ মিডফিল্ডার যিনি সৌভিক চক্রবর্তীর জায়গাটা হয়তো পূরণ করতে পারবেন। কারণ জানি আমরা যে সৌভিকের অনেকটা সময় হয়েছে, অনেকটা বয়স হয়েছে। তো ক্রেসপোর সাথে কে খেলবে? ক্রেসপোর সাথে একটা ইয়াং প্লেয়ার চাওয়া ছিল। তো কেরালা ব্লাস্টার্স থেকে 3+1 ইয়ারের একটি ডিলে কার্যত ফ্রি ট্রান্সফারেই ইতিমধ্যে ইস্টবেঙ্গলের সই করেছেন জিকসন সিং। তো জিকসন সিং আসায় কিন্তু ইস্টবেঙ্গলের স্কোয়াডটা আর একটু যেন কঠিন মনে হচ্ছে, আর একটু যেন ভালো মনে হচ্ছে। জিকসন ছাড়াও দলে যোগ দিয়েছেন কাল মাঝরাতে মাদি তালাল। মাদি তালাল আপনারা সবাই জানবেন যারা আইএসএল আগের বছর ফলো করেছেন, একেবারেই টপ অ্যাসিস্টার ছিলেন তিনি পাঞ্জাব এফসির মতো দলের থেকে। পাঞ্জাব এফসি রীতিমতো অতটাও প্রভাবিত না করলে মাদি তালালের নামটা কিন্তু আইএসএল এর খাতায় থেকে গেছে। পরবর্তী খবরে আমরা আসবো আরমান্দো সাদিকু মোহনবাগান থেকে। তার কিন্তু বহু জায়গায় চলে যাওয়ার কথা চলছিল, ট্রান্সফার রিউমার চলছে যে কেরালা ব্লাস্টার্সে যেতে পারেন, এছাড়াও যেতে পারেন বিভিন্ন ক্লাব যেমন পাঞ্জাব এফসিতে। সমস্ত ট্রান্সফার এলেও থেকে গেলেন 30শে জুলাই থেকে অনুশীলনের জন্য ডেকেছে মোহনবাগান সুপার জায়ান্ট এবং থেকে গেলেন মোহনবাগান সুপার জায়ান্টে। তো আরমান্দো সাদিকে কিন্তু থাকছেন। এবং আরেকটা রিউমার যেটা ভেসে আসছে মোহনবাগান ক্যাম্প থেকে, একেবারে সবুজ মেরুন ব্রিগেড কিন্তু থামছে না তাদের সাইনিংস নিয়ে, কোনো রকম প্লেয়ারকে ছাড়তে চাইছেন না। জেমি ম্যাকলারেন বহুদিন ধরে কাটাছেড়া করা হচ্ছে প্লেয়ারটিকে নিয়ে। জেমি ম্যাকলারেন অবশেষে ট্রান্সফার নিলেন মোহনবাগানে। এখনও হয়তো রাফলি ট্রান্সফার ফিসটা আমরা জানতে পারিনি, কিন্তু আমরা যবেই জানবো আপনাদের কিন্তু এটা জানিয়ে দেবো যে এখন অবধি যেটি খবর যে জেমি ম্যাকলারেন কিন্তু মোহনবাগানের হয়ে ডিল সাইন করে নিয়েছেন এবং আরেকটি ব্যাকআপ স্ট্রাইকার হিসেবে আরেকজন খেলোয়াড়ের উপর নজর রেখেছে মোহনবাগান সুপার জায়ান্ট, গ্রেগ স্টুয়ার্ট। মুম্বাইয়ের হয়ে বহু বছর খেলেছেন, 2022 থেকে 24 এই দুটো সিজন মিলিয়ে প্রায় 14টি গোল আছে গ্রেগ স্টুয়ার্টের। তো গ্রেগ স্টুয়ার্টকেও নিতে কিন্তু একেবারেই তৎপর সবুজ মেরুন বাহিনী। তো সবুজ মেরুনের খবর গেল, মাদি তালাল, আমরা বললাম যে মাদি তালাল ইস্টবেঙ্গলে সই করেছেন এবং কালকে রাতে কিন্তু তিনি চলে এসেছেন। এবার আমরা সরাসরি চলে আসবো মোহামেডানের দিকে। মোহামেডান কিন্তু আগের বছরের I league জয়ী দল এবং I league জয় করে তারা কিন্তু উঠেছে আইএসএলে। এই প্রমোটেড যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আগের বছর থেকে শুরু হয়েছে, ভারতীয় ফুটবল ফেডারেশনটিকে শুরু করেছে এবং আগের বছর I league থেকে উঠেছে মোহামেডান এসসি। এবং মোহামেডান ইতিমধ্যেই 6 জন বিদেশিকে রিক্রুট করে ফেলেছে, যেখানে রয়েছে কাদেজির মতো প্লেয়ার, কামিলভ, এছাড়াও রয়েছেন প্রায় ভালো ভালো খেলোয়াড়, যে মোহাম্মদ কাদিরির মতো খেলোয়াড় রয়েছেন যিনি বিদেশি। এইসব বিদেশি প্লেয়ার ছাড়াও রয়েছেন স্ট্রাইকার পজিশনে অ্যালেক্সিস গোমেজ। কিন্তু যেটা সবচেয়ে বেশি চিন্তার বিষয়, আগের বছরের টপ স্কোরার ডুরান্ডে ডেভিড লালানসাঙ্গা। ডেভিড লালানসাঙ্গা কিন্তু ইতিমধ্যেই ইস্টবেঙ্গল সিএফএল এর ডার্বিতে আপনারা দেখতে পেয়েছেন, ইস্টবেঙ্গল হয়ে খেলেছেন, কিন্তু নজর কাড়তে পারেননি হয়তো অতটা। তো ডেভিডের চলে যাওয়া কি কোথাও একটা ইসরাফিল দেওয়ান, অর্থাৎ বর্তমানের সিএফএল এর টপ স্কোরার ইসরাফিল দেওয়ানকে কোথাও গিয়ে একটা খামতিটা বিশ্বাস করতে পারে, খামতিটা কি মেটাতে পারবেন? এই যে ঘাটতিটা একটা স্ট্রাইকারের পজিশনের, কারণ একজন স্ট্রাইকার অ্যালেক্সিস গোমেজ অবশ্যই কিছু ভারতীয় স্ট্রাইকার রয়েছেন, কিন্তু ইসরাফিল দেওয়ানের যে ফর্মটা চলছে সিএফএল এর জন্য সেটি কিন্তু নজর কাড়বার মতো। এবং এই ডেভিডের চলে যাওয়াটা কি ইসরাফিল দেওয়ান এবছর পূরণ করতে পারবে, এটা কিন্তু দেখবার বিষয়। কিন্তু মোহামেডান এসসি কিন্তু নিজেদের স্কোয়াড বেশ ভালোই বানিয়েছে। তো এই গেল আজকের পুরো ট্রান্সফার র্যাপ আপ। আমরা জানলাম যে মোহামেডানের কথাগুলো, মোহামেডানের কী কী ট্রান্সফার রিউমার চলছে, কী কী ইস্টবেঙ্গলের ট্রান্সফার রিউমার চলছে এবং মোহনবাগানেরও জানলাম। কিন্তু যেটা জানাতে চাই, ইস্টবেঙ্গলে কিন্তু আরও একজন বড় নাম সই করতে পারে আনোয়ার আলী ছাড়া, সেটি কিন্তু আমরা নজর রাখবো। আজকের মতো এটুকুই, দেখতে থাকুন sportslight media. আজকের মতো ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে আবার।